আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। পাটি সাপটা পিঠা পাটি সাপটা পিঠা বানানোর জন্য আমি নিয়েছিলাম দুধ আপনার এক কেজি। এক কেজি দুধে অবশ্যই আমি বিশ পিস পাটি সাপটা পিঠা বানিয়ে দেখাবো আপনাদের আজকের এই ভিডিওতে। দুধগুলো দেওয়ার পর আমি কিছু তেজপাতা দিয়ে দিলাম চার পিস। এবার দিয়ে দেবো গরম মশলা, এলাচ। আর দিয়ে দেওয়ার পর দুধ কিছুক্ষণ জাল দিয়ে নেবো যাতে টকবক করে ফুটে অনেকটা কমে আসবে। আমি এক পোয়া অবশ্য দুধ কমাবো যাতে তিনবার। এটা ছিল গরম মশলা গুঁড়া ভাজাটা দেখতে পাচ্ছেন। এবার আমি দিব জাল, দুধ জাল দেওয়ার পরে এবার চলে আসলাম, জাল দেওয়া শেষ। এবার চলে আসলাম সুজি ভাজাতে। ঘি আমি তেলে দিয়ে দেবো কড়াইতে গেলেই এবার আমি ঘি দিয়ে দেবো। ঘি দেওয়ার পরে সুজি, প্যাকেট সুজি ছিল হাফ কেজি, হাফ কেজি সুজি ভিতরে আমি ঘি, ঘিটার ভিতরে অবশ্য আমি সুজিটা এইভাবে দিয়ে দেবো। দিয়ে এবারে ভালো করে ভেজে নেবো। সুজি ঘি দিয়ে ভাজলে কিন্তু বাসনাটা অনেক সুন্দর আসবে, স্মেল। এ দেখতে পাচ্ছেন দুধগুলো আমার ফুটতেছে, দুধটা অনেক কমে গেছে। তেজপাতা আর যেগুলো ছিল সব কিছু আমি ছেঁকনি দিয়ে ছেঁকে ফেলে দেবো যাতে খালি জাস্ট দুধ থাকে। দুধের ভিতরে এবার দিয়ে দেবো আমাদের খেজুর গাছের গুড় খাঁটিটা, যাতে গুড়গুলো দিলে অবশ্যই আপনার দুধ দেখবেন এক ফোঁটাও ফাটবে না। নকল গুড় যেগুলো, এগুলো দুধের ভিতর দিলে কিন্তু অলরেডি দুধ ফেটে যায়, এখানে ফাটবে না। এবার দেখতে পাচ্ছেন দুধটা অনেকটা কত সুন্দর কালার চলে এসছেন দুধের, অ্যান্ড দুধের খিরসাটা দেখতে পাচ্ছেন। এবার আমি কুড়ে রাখা নারকেলগুলো দিয়ে দেবো দুধের ভিতরে। দেখতে পাচ্ছেন দুধটা অনেকটা কমে এসছে। কমে আসার পরে ওটা একটু লবণ দিয়ে দেবো। নারকেল দেওয়া শেষ, তারপর একটু লবণ দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নেবো যাতে নারকেলগুলো একটু সিদ্ধ হয় ভালো করে। এবার দিয়ে দেবো আমার ভেজে রাখা সুজিগুলো যাতে ভালোভাবে একটা খিরসা তৈরি হয়। এবার দিয়ে দেবো কিছুটা হচ্ছে চালের গুঁড়ি যাতে খিরসাটা আরও মজাদার হয়। এভাবে আপনারা চাইলে ব্যবসার জন্য পিঠা বানাতে পারবেন। আমি অবশ্যই এগুলো বানাইছিলাম ব্যবসার জন্য। আমার পিঠা উৎসবে অর্ডার ছিল চার রকমের, চার রকমের পিঠার অর্ডার ছিল, যেহেতু পাটি সাপটা। এবার দিয়ে দিলাম ঘি। কিছুটা ঘি দিলে আপনার ঘির সুন্দর একটা স্মেল আসবে, যাতে আপনার সেন্টটা অনেক মজার একটা পিঠার ইয়ে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এবার আমার খিরসাটা রেডি হয়ে গেছে। যত একটু গাঢ় হবে একটু পাতলা রাখা লাগবে, শুকাই গেছে দেখতে পাচ্ছেন। এবার আমি খিরসাটা নামাই নেব। আর এটা ছিল আমার বিজনেসের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পিঠা উৎসবে পিঠার অর্ডার ছিল। এবার দিয়ে দেবো চালের গুঁড়ি, চালের গুঁড়ি আর আপনার ময়দা সাদাটা যেটা আছে ওটা, যেটা আপনারা রুটি খান ওটা দিলেও হবে, ময়দা দিলেও হবে। এখানে আমি দিয়েছিলাম দু চা, যেটা আপনার পরিমাণ মতন। এবার দিয়ে দেবো গুঁড়া দুধ এক প্যাকেট। গুঁড়া দুধটা দিলে অবশ্য আপনার পাটিসাপটা পিঠার রুটিটা অনেক মজা হবে। একটু দিয়ে দেবো লবণ, চিনি।
এটা হচ্ছে চালের গুঁড়ি যতটুকু দেবেন আপনি আটাটাও ততটুকু দেবেন, সমানভাবে দেওয়া লাগবে। বেশি কম হলে কিন্তু আপনাদের গোলাটা অনেকটা ভালো হবে না। আর গোলাটা সমান হইলে আপনার দেখবেন মানে পাটিসাপটার রুটিটা আপনার অনেক সুন্দর একটা তৈরি হবে। যেভাবে আমি করতেছি এভাবে সেম দেখে বানালে আপনারা সুন্দর একটা পিঠা তৈরি করতে পারবেন। আমি কিন্তু এবার লবণ দিয়ে দিছি, হালকা লবণ চিনি দিলে কিন্তু হালকা মিষ্টি আসবে। আর রুটিটা কিন্তু বেশি মিষ্টি ভালো লাগবে না, হালকা চিনি দিয়ে সাদা করলেই অনেকটা ভালো লাগবে। খিরসাটা যেহেতু আপনার ঘি কালার আইতাছে, এই জন্য আমরা রুটিটা সাদা বানাবো। এভাবে আমি ঘুটে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে। আটা যদি একবারে গোলাটা যদি ঘন হয়ে যায় আপনি পানি দিতে পারেন, আবার যদি পাতলা হয় একটু পানি দিয়ে আটা দিয়ে আপনারা ঠিক করতে পারেন। এবার আমরা চলে আসলাম কড়াইতে। কড়াইতে গেলে আপনার দিয়ে দেবো খিরসার যে পাটিসাপটার হচ্ছে রুটিটা গোলাটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এবারে দেখতে পাচ্ছেন আমি একটু কড়াইটা ঘুরাই নিয়ে সুন্দর একটা গোল করে নিয়েছি রুটিটা। রুটি গোল করার পরে এবার দিয়ে দেবো আমি খিরসা যেটা আছে ওটা রুটির ওপরে আমি সুন্দরভাবে চারিদিকে ছেড়ে দেবো। এবার হচ্ছে আমি প্লাস্টিক খুন্তির দ্বারাই হচ্ছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে নেবো। দেখতে পাচ্ছেন কীভাবে উল্টে নিচ্ছে, আপনারা সেম এভাবেই ট্রাই করবেন। আমি পিঠা বানানোর ব্যবসার জন্য অনেকটা আমি করছিলাম, দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাটিসাপটা হয়ে গেছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পেজে ফলো দিতে, কমেন্ট করতে, শেয়ার করতে কেউ কিন্তু ভুলবে না। সবাইকে জানাই স্বাগতম আমার পেজে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এই হচ্ছে আমার পিঠা তৈরি হয়ে গেছে। এখানে পিঠা ছিল ঝাল পিঠা, চিকেন রোল, আর ছিল নারকেল পিঠা আর পাটিসাপটা আমার অর্ডারের।